আমরা প্রথমেই চলে আসলাম ষোলশহর স্টেশনে। ট্রেন দাঁড়িয়ে আছে 11টা 30-এর ট্রেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় the university of Chittagong, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আমরা যাব বহু দূরে যাব,
চলুন ঘুরে আসা যাক।
এটা ষোলশহর স্টেশনের প্ল্যাটফর্ম।
অচেনায় দেব পাড়ি।
যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মেইন শহর থেকে 22 কিলোমিটার দূরে, তাই সব স্টুডেন্টকেই এখান থেকে অথবা নিউ মার্কেট স্টেশন থেকে উঠতে হয়।
শহর নগর কিছু বন্দর, পিছু ফেলে রেলগাড়ি।
বগিটা অলমোস্ট ফাঁকা, কারণ এটা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাওয়ার লাস্ট ট্রেন। আর বলতে বলতে পাশ দিয়ে কক্সবাজার এক্সপ্রেস যাচ্ছে।
আমরা যাব বহু দূরে যাব,
কক্সবাজার এক্সপ্রেসটা বেশি দিন হয়নি চালু হয়েছে। ট্রেনটা অনেক সুন্দর, তাই না?
অচেনায় দেব পাড়ি।
Tata, bye bye.
শহর বন্দর কিছু নগর, পিছু ফেলে রেলগাড়ি।
এখন আমাদের ট্রেন ছাড়ার পালা, ষোলশহর স্টেশনকে বাই বাই বলতে হবে। শহর থেকে যারা চবি ক্যাম্পাস যায় তাদের জন্য চারপাশেই অনেক সুন্দর দৃশ্য উপভোগ করার মতো থাকে।
ছুটছে ছুটছে চাকা ঘুরছে খুঁজেছে স্টেশন।
যেমন এখন যেটা দেখতে পাচ্ছেন একটা ফ্যাক্টরি অথবা মিল টাইপের, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, তাই ক্যাপচার করে রাখলাম আর কি।
আমরা হাসছি কি মজা পাচ্ছি, দুষ্টু দুষ্টু মন অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন,
আর এটা হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের পাশের এরিয়া, যদিও গাছপালার জন্য কিছু দেখা যাচ্ছে না, পাশে কিন্তু বায়েজিদ ক্যান্টনমেন্ট।
রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলু, স্টেশনের মিষ্টি ফুল, শখের বাগান গোলাপ ফুল।
আর এই পুকুরটাতে প্রায় সারা বছরই শাপলা আর পদ্ম ফুলে ভর্তি থাকে।
ও রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম, স্টেশনের মিষ্টি ফুল, শখের বাগান গোলাপ ফুল।
এটা চট্টগ্রাম ক্যান্টনমেন্টের পাশের স্টেশন। অনেকগুলো বগি দাঁড়িয়ে আছে।
ছুটে রেলগাড়ি ঝমঝমা ঝমঝম, গতি তার মনে প্রাণে।
আর এই জায়গাটা স্পেশালি যারা চবিয়ান তাদের জন্য খুবই স্পেশাল, কারণ শরৎকালে এই জায়গাটাই পুরোপুরি কাশফুলে ভর্তি থাকে।
আমরা যাচ্ছি দূরে বহু দূরে, অচেনা স্টেশনে।
সাদা সাদা কাশফুলে অনেক সুন্দর লাগে জায়গাটা। যে পুরো জায়গাটা দেখছেন, এই পুরো জায়গাটাই সবসময় কাশফুলে ভর্তি থাকে শরৎকালে।
ছুটে রেলগাড়ি ঝমঝমা ঝমঝম, গতি তার মনে প্রাণে।
কিন্তু এখন সিজন না, তাই আনফর্চুনেটলি আপনাদেরকে কাশফুল দেখাতে পারলাম না। আপনারা যারা চবিয়ান হবেন ইনশাল্লাহ এই জায়গাটা খুবই উপভোগ করবেন।
আমরা যাচ্ছি দূরে বহু দূরে, অচেনা স্টেশনে।
আর চবিতে যাওয়ার পথে কিন্তু মাঝখানে অনেকগুলো গ্রাম আর মাঠ আপনাদের চোখে পড়বে।
ছুটছে ছুটছে চাকা ঘুরছে খুঁজেছে স্টেশন।
যেহেতু চট্টগ্রাম, তাই চট্টগ্রামের আশেপাশের সব এরিয়াই অনেক সুন্দর, পাহাড়ি আর সবুজে ঘেরা।
আমরা হাসছি কি মজা পাচ্ছি, দুষ্টু দুষ্টু মন।
বলতে বলতে আসলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগের প্রথম last station Fatehabad junction.
ছুটছে ছুটছে চাকা ঘুরছে খুঁজেছে station. আমরা হাসছি কি মজা পাচ্ছি, দুষ্টু দুষ্টু মন।
Fatehabad জংশনে অবশ্য কখনো আমার নামা লাগেনি।
অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন।
ট্রেন হয়তো এখানে 1 থেকে 2 মিনিট দাঁড়াবে যেসব শিক্ষার্থী উঠবে তাদের জন্য। মাঝে মাঝে এখানে সিভিলিয়ানও ওঠে, কিন্তু কেউ কিছু বলে না তেমন একটা।
আমরা যাব বহু দূরে যাব,
বলতে বলতে ট্রেন ছাড়লো ফতেহাবাদ জংশন থেকে, আমরা যাচ্ছি এখন,
অচেনায় দেব পাড়ি।
আর খুব বেশি দেরি নাই। বিদায় ফতেহাবাদ জংশন।
বন জঙ্গল খাল বিল জল কিছু ফেলে রেল গাড়ি।
চবিয়ানদের জন্য মনে হয় সবচেয়ে স্মৃতিময় স্থান তাদের ট্রেন, কারণ এই ট্রেনে অনেক গান বাজনা, তারপর ভিড়ের মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে থাকে।
আমরা যাব বহু দূরে যাব, অচেনায় দেব পাড়ি।
এই পাশের রুটটি সম্ভবত কক্সবাজার। আর এরকম দৃশ্য যখন আপনারা চবিতে যাওয়ার টাইমে দেখবেন, সামনে পাহাড় আর মেঘের মহাসমারোহ আর বৃষ্টি পড়ে জায়গাটা ধোঁয়াশা আর অনেক বেশি সুন্দর লাগতেছে, তখন বুঝবেন যে আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খুবই কাছাকাছি অবস্থানে আছেন।
বন জঙ্গল খাল বিল জল কিছু ফেলে রেল গাড়ি। ছুটছে ছুটছে চাকা ঘুরছে খুঁজছে স্টেশন। আমরা হাসছি মন কাঁদছি মন উদাসী অচেনা স্টেশন, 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 অচেনা স্টেশন।
জায়গাটা খুবই সুন্দর, তাই না? অনেকটা ধোঁয়াশা মেঘের মতো লাগতেছে বৃষ্টি পড়ার পরে। প্ল্যাটফর্মে নামলাম, প্ল্যাটফর্মে তেমন একটা ভিড় নাই অন্য দিনের মতো। প্ল্যাটফর্ম সবসময় অনেক ভিড় থাকে। আর এই রাস্তাটা হচ্ছে জিরো পয়েন্টে আসার রাস্তা। যখন আপনি বাস দিয়ে আসবেন তখন এই রাস্তা দিয়ে আসবেন। এখন আমরা আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্ট দিয়ে সব দিকে যাওয়া যায়, ডানে বামে সোজা। আর এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইকনিক গেট।
আমরা যাব বহু দূরে যাব, অচেনায় দেব পাড়ি।
আমরা এখন সোজা যাচ্ছি, সোজা শহীদ মিনারের দিকে। শহীদ মিনারের পাশেই আছে ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন।
শহর নগর কিছু বন্ধ, কিছু ফেলে রেল গাড়ি।
পাখির শব্দ আর কিচিমিচির সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেই ইউনিক শহীদ মিনার, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখা যায় না।
আমরা যাব বহু দূরে যাব, অচেনায় দেব পাড়ি।
এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যাংক, সকল ব্যাংকিং কার্যক্রম এখানে হয়। এটা ফটোস্ট্যাট। আর যেই ভাস্কর্যটি এখন দেখছেন এটা হচ্ছে জয় বাংলা ভাস্কর্য ছিল আগে, এখন এটার নাম জুলাই ভাস্কর্য।
শহর বন্দর কিছু নগর, কিছু ফেলে রেল গাড়ি।
আর এই যে শহীদ মিনার আবার।
ছুটছে ছুটছে চাকা ঘুরছে খুঁজছে স্টেশন।
এখন আমরা আছি ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের বিল্ডিংয়ের সামনে।
আমরা হাসছি মজা পাচ্ছি দুষ্টু দুষ্টু মন।
এই ফ্যাকাল্টিকে চবিয়ানরা রয়্যাল ফ্যাকাল্টি বলে থাকে মাঝে মাঝে, কিন্তু কেন বলে চলুন আজকে দেখে নেওয়া যাক।
অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন।
ইমপ্রেসিভ ফ্যাকাল্টির ভিতরে সব গ্রাফিতি আর আর্টে ভরা।
রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম, স্টেশনের মিষ্টি ফুল শখের বাগান গোলাপ ফুল।
আর নিচে ফার্স্ট ফ্লোর হচ্ছে department of banking and insurance, যেটি মূলত আমার আপুর ডিপার্টমেন্ট। যে গ্রাফিতিগুলো দেখছেন সিডি আর অন্যান্য গ্রাফিতিগুলো, এই গ্রাফিতিগুলো ওদেরই আঁকা।
হো রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম, স্টেশনের মিষ্টি ফুল শখের বাগান গোলাপ ফুল।
ছবিতে কিন্তু আর্টিস্টের অভাব নেই, তাই না? সেকেন্ড ফ্লোরে আছে ডিপার্টমেন্ট অফ অ্যাকাউন্টিং, আর অ্যাকাউন্টিংয়ের সবচেয়ে সুন্দর গ্রাফিতির মধ্যে এটি একটা শাটল ট্রেনের গ্রাফিতি।
ছুটে রেলগাড়ি ঝমঝমা ঝমঝম কবিতার মনে প্রাণে।
এটা হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে বাইরের ভিউ।
আমরা যাচ্ছি দূরে বহু দূরে, অচেনা স্টেশনে।
এটা পুরো বিল্ডিংয়ের একটা ওভারভিউ।
ছুটে রেলগাড়ি ঝমঝমা ঝমঝম, গতি তার মনে প্রাণে।
সামনে একটা পাহাড় আছে। আচ্ছা, আপনারা কিছু ক্যাব দেখতে পারতেছেন। এই ক্যাবগুলো হচ্ছে ওদের কিন্তু রিসেন্টলি কনভোকেশন হয়েছিল, যে কনভোকেশনের প্রধান অতিথি ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।
আমরা যাচ্ছি দূরে বহু দূরে অচেনা স্টেশনে।
আর পিছন থেকেও কিন্তু ফ্যাকাল্টিটা অনেক সুন্দর, পিছনে একটা পাহাড় আছে।
ছুটছে ছুটছে চাকা ঘুরছে খুঁজছে স্টেশন, আমরা হাসছি কি মজা পাচ্ছি দুষ্টু দুষ্টু মন।
এটা হচ্ছে উপর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওভারঅল ভিউ। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কেন কুইন অফ বিউটি বলা হয় আশা করি বুঝতে পারছেন।
ছুটছে ছুটছে চাকা ঘুরছে খুঁজছে স্টেশন, আমরা হাসছি কি মজা পাচ্ছি দুষ্টু দুষ্টু মন।
বৃষ্টি আসার পরে এর বিউটি আরও দ্বিগুণ বেড়ে গেছে।
অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা station, অচেনা স্টেশন।
Department of finance fourth floor, উপরে সম্ভবত আছে ডিপার্টমেন্ট অফ মার্কেটিং।
আমরা যাব বহু দূরে যাব,
এখন আমরা আছি সেমিনারে। সেমিনারে কথা বলা নিষেধ, এখানে সবাই পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে।
অচেনায় দেব পারি।
সেমিনারের একদম অপোজিটে একটা বড় পাহাড় দেখতে পারবেন, আর পাহাড়ের সামনে বই নিয়ে বসে থাকা একদম শান্তশিষ্ট পরিবেশে কত সুন্দর, তাই না?
বন জঙ্গল খাল বিল জল পিছু ফেলে রেলগাড়ি।
এটা হচ্ছে চবিয়ানদের ক্যাফেটেরিয়া।
আমরা যাব বহু দূরে যাব,
ক্যাফেটেরিয়া কিন্তু একটা দারুণ জায়গা ওদের জন্য একটা মিনি সংসদ অথবা মিনি কনসার্টও বলা যায়।
অচেনায় দেব পারি।
আমি এর আগে যতবারই এসেছি দেখেছি গিটার আর গাজনের শব্দে এখানটা মুখরিত হয়ে থাকে সবসময়।
বন জঙ্গল খাল বিল জল পিছু ফেলে রেলগাড়ি।
একটা এনজয়িং প্লেস ওদের জন্য। আর এটা হচ্ছে সামনে থেকে ফ্যাকাল্টি অফ বিজনেসের ভিউ, ফ্রন্ট ভিউ।
ছুটছে ছুটছে চাকা ঘুরছে খুঁজছে স্টেশন, আমরা হাসছি এবং কাঁদছি মন উদাসী মন।
আচ্ছা, আমরা এখন যেই বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে আছি সেই বিল্ডিংটা একটা আইকনিক অথবা একটা স্পেশাল বিল্ডিং বলা চলে, কারণ বিল্ডিংটার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ভবন।
অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা station, অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন।
আর এটা সমাজবিজ্ঞান ফ্যাকাল্টির বিল্ডিং। উপরে আছে international relation. Doctor Mohammad Yunus sir এখানকার প্রফেসর ছিলেন, এজন্য তার সম্মানে এই বিল্ডিংটার নামকরণ করা হয়েছে ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্সের। আর এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঝুলন্ত ব্রিজ। ঠিক সিমিলার আমরা যেরকম রাঙামাটি ঝুলন্ত ব্রিজ দেখে থাকি ওরকমই। এখন যে বিল্ডিংটার সামনে আছে সেই বিল্ডিংটাই সম্ভবত ক্লাস এখনও শুরু হয়নি আর কাজ চলমান।
আমরা যাব বহু দূরে যাব, অচেনায় দেব পারি।
এই বিল্ডিংটা আর ওই যে পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কলা এবং মানব সম্পদ অনুষদের, মূলত আর্টসের একাডেমিক বিল্ডিং এটা।
শহর নগর কিছু বন্দর পিছু ফেলে রেলগাড়ি।
আর এটা হচ্ছে লেডিস ঝুপড়ি, কিন্তু লেডিস ঝুপড়িতে সবসময় জেন্টসও থাকে সিমিলার। কেন এটিকে লেডিস ঝুপড়ি বলা হয় আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে।
আমরা যাব বহু দূরে যাব,
আর এটা ভাইস চ্যান্সেলরের বাসভবনের সামনের রাস্তা।
এখন যে হলটার সামনে আছি সেই হলটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিস্টোরিক একটা হল, কারণ এই হলের নাম হচ্ছে বিজয় 24 হল। এই হলের আগের নাম ছিল শেখ হাসিনা হল, তার মানে বুঝতেই পারছেন যে এটাকে কেন হিস্টোরিক হল বলা হচ্ছে। জুলাইয়ের পরে এই হলটির নাম পরিবর্তন করে বিজয় 24 হল রাখা হয়। এখন আছি আমরা শামসুন নাহার হলের সামনে। এই হলটা অনেক সুন্দর, আর হলের সামনের রাস্তাটা আরও বেশি সুন্দর। আর হলের ভিতরে আপনাদের ভিডিও করে দেখাতে পারছি না, কারণ আমি আমার আপুর সাথে আসছি লেডিস হলের সামনে, তাই আমাকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না অবভিয়াসলি। বাইরে থেকে তো দেখানো যেতে পারে। এখন আছি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলের সামনে। এই হলের খাবার কিন্তু অনেক সুন্দর, আপনারা টেস্ট করে জানাবেন কীরকম। আর এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন অথবা প্রশাসনিক ভবন, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং যেটাকে বলে। সকল প্রশাসনিক কাজ এখানে হয়, অফিসিয়াল। উপরে অনেক ভিড় দেখতে পাচ্ছি। আর এখন আমরা আসছি বাংলা বিভাগের সামনে। সম্ভবত বাংলা বিভাগে আজকে কোনো একটা অনুষ্ঠান চলছে, নববর্ষ অথবা ওরকম টাইপের কিছু, আমার ঠিক জানা নাই অথবা বুঝতে পারতেছি না কিসের অনুষ্ঠান, যদি এখন নববর্ষ টাইম না। আপনারা জানান যারা আমাকে জানাবেন। আর এখন আমরা যাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে। সেন্ট্রাল লাইব্রেরি কিন্তু বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সবচেয়ে বড় লাইব্রেরির মধ্যে একটা।
জাদুঘর খোলা আছে?
আর সেন্ট্রাল লাইব্রেরির পাশে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মিউজিয়াম জাদুঘর। জাদুঘরের সামনে একটা নৌকা রাখা আছে।
আমার লোকটা
আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোগোর দিকে খেয়াল করলে দেখবেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোগোটা সাম্পানের একদম সিমিলার। সাম্পান অর্থাৎ চট্টগ্রামের ঐতিহ্যবাহী নৌকা। জাদুঘরে বেশি কিছু নাই। আর এখন আমরা সেন্ট্রাল লাইব্রেরির সামনে। লাইব্রেরিটা কিন্তু অনেক সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর পাশে থাকে এই যে IT ভবনটি। IT ভবনে সম্ভবত EEE CSE-তে যারা পড়ে, এরকম IT সাবজেক্টসের তারা পড়ে। ভবনটা কিন্তু জোস, তাই না? আর যারা এখানে পড়ে তাদের কিন্তু ভিউ অনেক সুন্দর আসে। এখন আমরা আছি চাকসু ভবনের পাশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সুন্দর মসজিদটার সামনে। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সুন্দর মসজিদটা, আর এর পাশে আছে ফ্যাকাল্টি অফ সায়েন্স অথবা বিজ্ঞান অনুষদ। বিজ্ঞান অনুষদের চারপাশে অনেক সবুজে ঘেরা, পাশে একটা ছোট ব্রিজ টাইপের আছে, ব্রিজের পাশে ছোট একটা লেক। আর এটা আমার কাছে মনে হয় পারফেক্ট একটা ছোটখাটো পিকনিক স্পট। ছবি অনেক সুন্দর আসে হয়তো।
এই রাস্তাটা মূলত জীববিজ্ঞান অনুষদ আর মেরিন সায়েন্স অনুষদের সামনের রাস্তা।
ছুটছে ছুটছে চাকা ঘুরছে, খুঁজছে স্টেশন। আমরা কাটছি এবং কাটছি মন উদাসী মন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা স্টেশন, অচেনা station, অচেনা Station, অচেনা স্টেশন, অচেনা স্টেশন।
এই রাস্তা দিয়ে ওখানে যাই আমরা। এখন হচ্ছে জীববিজ্ঞান অনুষদ আর মেরিন সায়েন্স অনুষদের সামনে, বামে জীববিজ্ঞান অনুষদ আর ডানে মেরিন সায়েন্স। আমার মতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সুন্দর ফ্যাকাল্টির মধ্যে মেরিন সায়েন্স অন্যতম, institute of marine sciences অথবা IMS। আসলে এটা অনেক সুন্দর, সামনে একটা লেক আছে সুন্দর করে বানানো, আর এটার আর্কিটেকচারও অনেক সুন্দর। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সুন্দর ফ্যাকাল্টি অথবা বিল্ডিং কোনটা লাগে। এখন যাচ্ছি আমরা বিজ্ঞান ওয়ার্কশপের পাশ দিয়ে ফ্যাকাল্টি অফ বায়োলজিতে।
আমরা যাব বহু দূরে যাব, অচেনায় দেব পাড়ি।
বায়োলজির তিন পাশেই, সামনে, ডানে এবং পিছনে পাহাড় পর্বত। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বায়োলজি ফ্যাকাল্টি ধরা হয় দক্ষিণ এশিয়ার সম্ভবত প্রথম অথবা দ্বিতীয় বৃহত্তম বায়োলজি ফ্যাকাল্টি।
শহর নগর কিছু বন্দর, পিছু ফেলে রেল গাড়ি।
আর এই বায়োলজি ফ্যাকাল্টির
আমরা যাব বহু দূরে যাব, অচেনায় দেব পাড়ি।
সামনে একটা সুন্দর চায়ের দোকান আছে। চায়ের দোকানের চাটা অনেক সুন্দর। আপনারা যখনই এখানে আসবেন তখনই চা টেস্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে।
শহর বন্দর কিছু নগর, পিছু ফেলে রেল গাড়ি।
আমার তো ভালোই লাগলো যে বায়োলজি ফ্যাকাল্টি। তো এই ছিল আজকের মতো। যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, তাই এক ভিডিওতে কভার করা সম্ভব না। পরবর্তীটুকু দেখাবো পার্ট 2-তে।